যে ঘটনাটা কি হয়েছে, মানে প্রিন্সিপালকে কেন পুলিশ আটক করলো বা কি বিষয়টা কি?
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে যাচ্ছে।
আচ্ছা।
আমরা এই ও বোর্ড এক্সাম দেবে বলে এটা ইয়ে করেছি, ধৈর্য ধরে ছিলাম এতদিন।
আচ্ছা।
ওর সব রকম কাগজপত্র আমরা পেয়ে গেছি, গিয়ে এবার আমরা স্টেপটা নেওয়া শুরু করেছি। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু সেটা মানব না।
এ বিষয়ে কি আপনার থানায় অভিযোগ করবেন?
দেখছি, এখনও ঠিক করিনি, ঠিক করব।
আচ্ছা আচ্ছা, ঠিক। কেন কেন এবার মেসেজ করছেন কেন হোয়াটসঅ্যাপ থেকে?
পুলিশ আটক করলো কেন আপনাকে? পুলিশ আটক করলো কেন? কি কি বলবেন?
প্রিন্সিপাল হয়ে কেন মেসেজ করলেন কেন? এভাবে অশ্লীল ভাষায় মেসেজটা কেন করলেন?
আপনি তো প্রিন্সিপাল, আপনি প্রিন্সিপাল হয়ে কিভাবে মেসেজ করতে পারেন এইভাবে?
কেন? আপনি তো প্রিন্সিপাল, আরে শিক্ষক হয়ে এবার ছাত্রীকে মেসেজ করতে পারেন?
আপনি তো একটা শিক্ষক, আপনি শিক্ষক হয়ে কিভাবে এভাবে মেসেজ করতে পারেন? গেটগুলো
কিভাবে করলেন এটা? পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো, কি বলবেন?
কি বলবেন?